আমরা অনেক দিন ধরে এই আসিফ নজরুল ইসলাম, আসিফ নজরুল তার কোনো সাড়া শব্দ পাচ্ছিলাম না। মনে হচ্ছিল বাংলাদেশে আছে নাকি নাই। আগে কত সরব ছিল, এখন আইন উপদেষ্টার পদ অলঙ্কৃত করে মারাত্মক ব্যস্ত আছে। এটাই আসিফ নজরুল বুঝাতে চাইলো, বাট পাবলিকের মনে তো সন্দেহ ছিল কোথায় গেল, হঠাৎ করে চুপ হয়ে গেল, লোকে কি বেঁচে আছে নাকি মারা গেল, নাকি বাংলাদেশে আছে নাকি বাংলাদেশ ছেড়ে চলে গেল, এরকম একটা দোলা চলে মানুষ কিন্তু ছিল। হঠাৎ করে সে আসিফ নজরুল একটা স্টেটাস বা একটা বক্তব্য নিয়ে কিন্তু হাজির হয়ে গেছে এবং এতে আমরা কিন্তু পুলকিত। আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশের উন্নতির জন্য তার ভয়ঙ্কর প্রচেষ্টা, দিনরাত সে কাজ করে যাচ্ছে, বাংলাদেশকে মুক্ত করে সে ছাড়বেই, এই ধরনের দৃঢ় অঙ্গীকার নিয়ে কাজ করে যাচ্ছে। এবং হঠাৎ করে যে স্টেটাস বা বক্তব্যটা দিয়েছে এটা অবশ্যই আমাদের দৃষ্টি কাড়বে এবং কাড়ার কথা। বক্তব্যটা কি যে পাগলের প্রলাপের মতো গুজব ছড়ানো হচ্ছে, আমরা ভালো আছি, আসিফ নজরুল ইসলাম। তারপরে কি বলছে মূল খবরে? খবরে বলা হচ্ছে যে পাগলের প্রলাপের মতো গুজব ছড়ানো হচ্ছে বলে মন্তব্য করেছেন আইন ও বিচার উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। এসবে কান না দিতে আহ্বান জানিয়েছেন তিনি। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুকে, অর্থাৎ 24 জানুয়ারি, তো পুরনো খবর, তো ভেরিফাইড ফেসবুকে ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি কথা জানান, এ আহ্বান জানান। আচ্ছা, তা খুবই ভালো কথা, খুবই ভালো কথা। মানুষজন গুজবে বিশ্বাস করে উল্টাপাল্টা কাজ করবে, এটা তো কাম্য হতে পারে না। এভাবে তো একটা দেশ ও জাতি উন্নতির দিকে বা সামনের দিকে এগোতে পারে না। মানুষজন যদি নানা রকম গুজব ছড়ায় এবং সেইগুলাই যদি মানুষ বিশ্বাস করে, তাহলে তো বুঝতে হবে যে মানুষের কাণ্ডজ্ঞান বলে কোনো কিছুই নাই। কিন্তু জনাব আসিফ নজরুল, এই যে গুজব ছড়ানোর যে প্রবক্তা, এটা তো ভাই তুমি নিজেই তো যখন এই যে অন্তর্বর্তীকালীন সরকার হয় নাই, তার আগে শেখ হাসিনা বা আওয়ামী লীগের আমলে তুমি নিজেই যেভাবে গুজব ছড়াতে, মনে আছে নাকি ভুলে গেছো?
তোমার গুজবের ধাক্কায় এই বাংলাদেশের যে আপামর জনগোষ্ঠী তো বটেই, একই সাথে এই যে এই নতুন প্রজন্মের মানুষগুলা, অর্থাৎ নতুন জেনারেশন, বিশেষ করে যে ছাত্ররা কিভাবে বিভ্রান্ত এবং উত্তেজিত এবং অবশেষে একটা বিশৃঙ্খল একটা কি বলা যায়, বিশৃঙ্খল একটা জেনারেশনে পরিণত হয়েছে। এবং একই সঙ্গে তারা কিন্তু এমন উন্মাদ হয়ে গেছে, এখন তারা কাউকে আর মানে না, কাউকে আর মানে না, পুরো আউটল টাইপের আচার আচরণ তারা করে। এবং তোমার সেই গুজবগুলো কী ছিল? তার মধ্যে বিখ্যাত যে গুজব, ভারতের 26 লক্ষ লোক নাকি বাংলাদেশে চাকরি করে, তুমি বলছিলে বাংলাদেশের ভারতে 26 লক্ষ ভারতীয় লোক বাংলাদেশে কাজ করে, আর বাংলাদেশ থেকে যারা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশুনো করে তারা রাস্তায় ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়ায়। এ কথা তুমি বলো নাই, বলছিলে তো। এবং এই গুজবটা কিন্তু মানুষ ব্যাপকভাবে গ্রহণ করছিল। এখন বিষয়টা হলো যে এটা গুজব কেন? আওয়ামী লীগের আমলে এই কথাটা তুমি বলছিলে, আওয়ামী লীগের লোকজন তো আর ওই ভারতীয়দেরকে বাংলাদেশ থেকে বের করবে না, কারণ যদি তারা বের করতে যায় তাহলে তুমি যেটা বলছিলে সেটা তো সত্য প্রমাণিত হয়ে যায়, তাই না? তা তুমি তো আজ প্রায় 6 মাসের মতো বাংলাদেশের সরকারে আসো, তো তুমি তো একজন ভারতীয়কেও তো তুমি আবিষ্কার করে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করে বাংলাদেশ থেকে তো তুমি বের করতে পারো নাই, এবং তার পরিবর্তে রাস্তায় ঘুরে বেড়ানো, ফ্যা ফ্যা করে বেড়ানো সেই বিশ্ববিদ্যালয় বা কলেজ থেকে পাশ করা লোকদের কাউকে কি একজনকেও কি তুমি চাকরি দিয়েছো? না, তাও তো দেও নাই। তাহলে এই যে গুজবে কান দিতে তুমি নিষেধ করলে, অর্থাৎ এখন তুমি বুঝতে পারছো যে এই ধরনের গুজব আর যাই হোক মানুষজন বিশ্বাস করলে এটা দেশ ও জাতির জন্য ক্ষতিকর, এই উপলব্ধিটা তোমার এখন হলো, তাই না? কিন্তু তুমি নিজেই তো এই জিনিসটার উদ্ভাবক ছিলে, এই ধরনের গুজব রটনা করে তুমি নিজেই তো এই দেশের মানুষকে উন্মাদ বানিয়েছিলে, কি বানাও নাই? তো এখন তোমার বিরুদ্ধে যখন এই ধরনের গুজব টুজব তৈরি হচ্ছে তখন তোমার খারাপ লাগছে, তাই না? এটা তো ঠিক হলো না। আমার তো মনে হয় যে বাংলাদেশের মানুষের চাইতে গুজব প্রিয় জাতি এই দুনিয়াতে আর দ্বিতীয়টা নাই। গুজব ছাড়া এরা বাঁচতে পারে না, এবং একই সঙ্গে এরা এই গুজবে বিশ্বাসও করে। বিশ্বাস করার কারণও আছে, কারণ বাংলাদেশের যে মানুষগুলো এরা তো বিভিন্ন আদর্শের অনুসারী, তাই না? যেমন আওয়ামী লীগের লোকজন যদি এমন গুজব শোনে এখন যে তুমি হেনস্থা হয়েছো বা তুমি পালিয়ে চলে গেছো, আওয়ামী লীগের লোকজন কিন্তু মনে প্রাণে এরকম একটা খবর তারা শুনতে আগ্রহী এবং তারা কায়মনোবাক্যে প্রার্থনা করে যেন তোমার ভাগ্যে এই ধরনের ঘটনা ঘটে। সুতরাং তুমি চুপচাপ থাকলে অথবা তোমার কোনো সাড়া শব্দ নাই, এমত অবস্থায় যদি এরকম একটা গুজব রটনা করে যে তুমি গোপনে গোপনে দেশ ছেড়ে ভেগে গেছো, তাহলে আওয়ামী লীগের লোকজন কিন্তু স্বতঃপ্রণোদিতভাবে ওটাই বিশ্বাস করবে। মানুষের সাইকোলজিটা হলো এরকম, তাই না? তো যাই হোক, আমার বক্তব্য কিন্তু অত্যন্ত পরিষ্কার। এখন তুমি উপলব্ধি করলে যে গুজব আসলে একটা জাতিকে ক্ষতি করে, ধ্বংস করে। কিন্তু কথা হচ্ছে যে তুমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, চিন্তা করে দেখো, অন্য 10টা মানুষ আর তুমি কিন্তু এক না। অন্য 10টা লেম্যান টাইপের মানুষ, তারা হয়তো তাদের যে ধর্মীয় অথবা রাজনৈতিক যে আদর্শ, এ ব্যাপারে হয়তো তারা অন্ধ। এ হেতু তারা অনেক ক্ষেত্রে তাদের নিজস্ব উদ্দেশ্য চরিতার্থ করার জন্যে গুজব রটনা করে মজা পায় এবং যদি কিছু মানুষকে সেটা বিশ্বাস করাতে পারে তাহলে সে সেটাকে সফল কাম মনে করে। বাট একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সর্বোচ্চ বিদ্যাপীঠ, তার একজন শিক্ষক হিসাবে তুমি যদি নিজেই ওই কাজ তুমি করো, তাহলে তুমি বস্তুত তোমার ছাত্র ছাত্রী এবং দেশের সাধারণ ছাত্রছাত্রীদেরকে তুমি আসলে কী শিক্ষা দিলে এবং এদেরকে আসলে কোন পথে পরিচালিত করলে? এবং এভাবে দেশের ছাত্র ছাত্রী, যুব সমাজ, তাদেরকে যদি বিভ্রান্ত করে, তাদেরকে যদি উচ্ছৃঙ্খল করে তুমি তোমার জীবনের লক্ষ্য অর্থাৎ উদ্দেশ্য, যেটা নাকি বর্তমানে তুমি এই যে উপদেষ্টা হয়ে বসে আছো, এইটা যদি তুমি লাভ করো বা এই ক্ষেত্রে যদি তুমি সফলতা লাভ করো, তাহলে তোমার দেখা দেখি অন্যরাও তো এই ধরনের আজে বাজে গুজব রটিয়ে তারাও তো তাদের উদ্দেশ্য সফল করার চেষ্টা করবে, তাই না? এবং দেশে তৈরি হবে কি ভয়ঙ্কর একটা চরম অরাজকতা, বিশৃঙ্খলা। চিন্তা করে দেখো, তুমি এই দেশের যুব সমাজ এবং ছাত্র সমাজের সামনে এমন কোনো ভালো নজির স্থাপন করতে পারছো এ পর্যন্ত? এমন কোনো ভালো নজির তুমি স্থাপন করতে পারোনি। তোমার কথার মধ্যে সারাক্ষণ কী ছিল? ভারত বিরোধিতা, অর্থাৎ বাংলাদেশের একটা সস্তা সেন্টিমেন্ট যে ভারত বিরোধিতা, এইটা বলে তুমি বাংলাদেশে জনপ্রিয় হয়েছিল, তাই না? অথচ তুমি এই যে 26 তারিখ জানুয়ারি না কি তারিখ, ভারতের যে প্রজাতন্ত্র দিবস, সেদিন আবার তুমি নিজেই স্বতঃপ্রণোদিত হয়ে তুমি ভারতীয় হাইকমিশনে গিয়ে সেখানে আবার তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করলে। তো এইটা কি মুনাফেকি না? এই খবরটা তুমি তো গোপন রাখছো, এটাও তো তোমার প্রকাশ করা উচিত ছিল এবং তোমার অনুসারী তাদের জানা উচিত ছিল যে তুমি আসলে কি এবং কে এবং তারা আসলে কাদের পিছনে ঘুরছে।
যাই হোক, তোমাদের কাছ থেকে দেশ ও জাতি কোনো ভালো শিক্ষা পেল না, এটাই এদেশের এবং এই জাতির দুর্ভাগ্যের কারণ। এবং বস্তুত তোমরা অত্যন্ত সজ্ঞানে সুস্থভাবে ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষায় ম্যাটিকুলাসলি প্ল্যান করে গোটা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেছো, বাট নিজেদের আখের ঠিকই হয়তো গুছিয়ে ফেলছো। তো এই হলো বাংলাদেশের ভবিতব্য। নিজেদের স্বার্থ উদ্ধার করার জন্য এরা হেন খারাপ কাজ যেটা নাই তারা করবে না, তারা করে যাবে, এতে তাদের কিছুই যায় আসে না, এবং এটাকে তারা মনে করবে সফলতা। অর্থাৎ খুব ধূর্তামিকে এরা মনে করে বুদ্ধিমত্তা। এরা আসলে ধূর্তামি কী জিনিস, শঠতা কী জিনিস আর বুদ্ধিমত্তা কী জিনিস এটাই বুঝে না। আসিফ নজরুল ইসলামের সমস্যা হচ্ছে এটাই যে সে যে ধূর্তামি এবং শঠতাগুলো করছে, এটাকেই সে মনে করে সে বিশাল তার বুদ্ধির পরিচয়। বাংলাদেশের মানুষ আসলে বুঝে না, যে কারণে বাংলাদেশে বড় বড় চাঁদাবাজ, ধান্দাবাজ, ঘুষখোর এরা সমাজে কিন্তু সম্মানিত। কেন? কারণ এমন একটা ন্যারেটিভ এরা তৈরি করতে সক্ষম হয়েছে যে যারা নাকি ঘুষখোর, চাঁদাবাজ, ধান্দাবাজ, ঠকবাজ, এরাই সমাজে সবচাইতে বেশি সফল কাম। এর ফলে হচ্ছে কি, সাধারণ মানুষ এখনও মেনে নিয়েছে যে হ্যাঁ, এদের চাইতে বুদ্ধিমান আর কেউ নাই। আর দেশের প্রকৃত বুদ্ধিমান জ্ঞানী ব্যক্তি তারা হলো বাংলাদেশে অপাঙ্ক্তেয় শ্রেণী। এই শিক্ষক সম্প্রদায় বাংলাদেশে যারা নাকি সর্বোচ্চ বিদ্যাপীঠে শিক্ষকতা করে, তারাই বস্তুত এই বাংলাদেশের মানুষের সামনে এই ধরনের আদর্শ প্রতিষ্ঠিত করেছে যে একজন মানুষের মধ্যে যত নেতিবাচক বিষয় থাকবে, অর্থাৎ ধূর্ততা থাকবে, শঠতা থাকবে, মিথ্যাচারিতা থাকবে, তারপরে দুর্নীতি থাকবে, ওরাই হলো সবচাইতে বুদ্ধিমান। তো তাই যদি হয় তাহলে এদেশের যারা নাকি পরবর্তী, অর্থাৎ যারা নাকি নতুন জেনারেশন, তারা কি আর ভালো কাজের দিকে ধাবিত হবে না? তারাও একেবারে ফ্রম the very beginning তারাও তো চেষ্টা করবে কাকে কত ফাঁকি দেয়া যায়, কত চাঁদাবাজি করা যায়, চাকরিতে গিয়ে কত দ্রুত ঘুষ টুস খাওয়া যায়, তাই না? এবার বোঝা গেছে বাংলাদেশের সর্বনাশের মানে চূড়ান্ত হয়ে গেছে, যে দেশে মানুষ খারাপ জিনিসগুলোকে মনে করে যে ওটাই ভালো কাজ, আর ভালো কাজগুলোকে যারা মনে করে যে খারাপ কাজ, তো সেই দেশের আর যাই হোক কোনো ভবিষ্যৎ আছে আমার তো মনে হয় না। আর আসিফ নজরুলের মতো লোকজন যে দেশে আছে, বিশেষ করে বাংলাদেশে আছে, এরা <laughs> এই বাংলাদেশটার জন্যে অভিশাপ ছাড়া আমার কাছে অন্য কিছু মনে হয় না। তবে হ্যাঁ, এদের বিরোধিতাকারী যারা আছে, যেমন ধরেন যে আওয়ামী লীগ বা শেখ হাসিনার লোকজন, তাই না, তারা তো নিজেরাও তো একই চরিত্রের, অর্থাৎ এখানে সবাই এক ক্লাস। এখানে আসিফ নজরুল যে শঠতা করে বা ধূর্তামি করে, গুজব তৈরি করে, এর বিরোধীরা যে এর চাইতে ভালো তা কিন্তু না, এবং এটাই হলো বাংলাদেশের ট্রাজেডি। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।